টেইকওয়েতে অবৈধ কর্মী রাখার কারণে স্বামী স্ত্রী দুজনকেই ব্রিটেনে ব্যবসা থেকে নিষিদ্ধ করা হয়েছে ৫ বছরের জন্য। এটি স্কটল্যান্ডের একটি চাইনিজ রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম হচ্ছে the Jade garden. এটি চাইনিজ টেইকওয়ে এবং এই জেড গার্ডেন টেইকওয়েতে চাইনিজ এবং মালয়েশিয়ান অন্তত তিনজন নাগরিককে সেখানে হোম অফিস তাদের রেইডে গিয়ে অবৈধভাবে কর্মরত অবস্থায় পায়। এটি ২০২৩ সালের জানুয়ারিতে একটি রেইড পরিচালনা করে তারা তাদের এই দুইজন তিনজনকে সেখানে কর্মরত অবস্থায় পায় এবং এই কারণে জেড গার্ডেন টেইকওয়ের মালিক ইউজিয়ান চেন, তার বয়স হচ্ছে ৩৯ বছর বয়স এবং তার স্ত্রী ইয়ানকিন হি, তার বয়স হচ্ছে ৩৮ বছর। এই দুজনকে আগামী ৫ বছরের জন্য ব্রিটেনে ব্যবসা করার যেই রাইট রয়েছে তাদের, মানে ডিরেক্টর হিসেবে কোনো বিজনেসেই তারা যুক্ত হতে পারবেন না, কোনো বিজনেস পরিচালনা করতে পারবেন না। এবং এখানে মেট পুলিশ তারা শুধুমাত্র যে তাদেরকে ৫ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে সেটি নয়, ৪৫,০০০ পাউন্ড তাদেরকে জরিমানাও করা হয়েছে। The jade garden রেস্টুরেন্টটির ওনার যারা, তারা যেহেতু ব্যবসা থেকে নিষিদ্ধ হয়ে পড়েছেন, তারা শেষ পর্যন্ত তাদের ব্যবসাটিও হারিয়েছেন, কারণ ৪৫,০০০ পাউন্ড ফাইন আর ব্যবসা পরিচালনা করার জন্য যে যোগ্যতা, সেই যোগ্যতা তাদের নেই। স্কটল্যান্ডের যিনি হোম অফিসের ইমিগ্রেশন কমপ্লায়েন্স এনফোর্সমেন্টের লিড যিনি রয়েছেন স্কটল্যান্ডের দায়িত্বে, তার নাম হচ্ছে ব্রায়ান গিলিসপি। তিনি বলেছেন যে তারা মূলত এই ব্রিটেনের শ্রমবাজারকে সেটাকে নিয়ন্ত্রণ, মানে সেটা যাতে কোনো ধরনের অবৈধ পন্থার ভিতরে না ঢুকে, কেউ যাতে শ্রমবাজারকে বিনষ্ট করতে না পারে, সেই কারণে তারা তাদের রেইড, নিয়মিত রেইড পরিচালনা করে থাকে এবং তারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে এই রেইড পরিচালনা করে। সেখানে যদি অবৈধ কর্মী পায় অথবা ব্যবসার যেই নিয়মকানুন, সেই নিয়মকানুন না মেনে যদি কোনো কর্মী নিয়োগ করা হয়, যাদের কাজের রাইট নেই এরকম কর্মী নিয়োগ করা হলে তাদেরকে হোম অফিসের যেই নির্ধারিত ফাইন, সেই ফাইনের পাশাপাশি এখন অনেককেই তারা ব্যবসা পরিচালনা থেকে ব্যান করছে। আমরা গত সপ্তাহে আরেকটি সংবাদ করেছিলাম যে একজন ব্রিটিশ বাংলাদেশি রেস্টুরেন্টের মালিক, তিনি কেন্ট এলাকায় থাকেন, তাকেও ৫ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে। এই যে the Jade Garden Chinese takeaway, সেই টেকওয়ের মালিক স্বামী স্ত্রী, তারা বেশ দীর্ঘদিন ধরে তারা এই ব্যবসাটি পরিচালনা করলেও চাইনিজ এবং মালয়েশিয়ান তিনজন নাগরিককে তারা তাদের সেখানে কাজে নিযুক্ত করেন এবং যাদের কাজের রাইট ছিল না। এই তিনজনকে হোম অফিস আসলে কি করেছে সেটা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। তাদেরকে আসলে ডিপোর্ট করা হয়েছে নাকি কোনো কন্ডিশন দিয়েই ব্রিটেনে ছাড়া হয়েছে, অথবা তাদের ব্যাপারে কোনো বক্তব্য না দিলেও রেস্টুরেন্টের মালিকদের তাদেরকে যে ব্যবসা পরিচালনা থেকে ৫ বছরের জন্য নিষিদ্ধ করেছে সেই সংবাদটি তারা দিয়েছে। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে রেইড বেড়ে গিয়েছে বিভিন্ন জায়গায়, গ্রোসারি শপ থেকে শুরু করে রেস্টুরেন্ট, টেকওয়ে, কার ওয়াশ, তারপরে অফ লাইসেন্স, বিভিন্ন ধরনের শপ, তারপরে এই যে কনস্ট্রাকশনের জবের সাথে যারা যুক্ত রয়েছেন, বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে গিয়ে তারা সেখানে ইমিগ্রেশন স্ট্যাটাস চেক করছে এবং অনেককেই তারা ডিপোর্টেশন করছে, ধরে নিয়ে যাচ্ছে, নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। আসম মাসুম, Runner TV, London.